মোতাকাল্লিমিন এবং যারা সামিঈন, মানে যারা বক্তা এবং শ্রোতা, উভয়ের প্রতি আল্লাহ তাআলার স্পেশাল মার্সি থাকতে হবে। বক্তার জন্য সঠিক কথা বলা এবং বক্তৃতা দেওয়া, এবং সামিঈনদের জন্য শুধু শোনা নয়, হৃদয় দিয়ে মন দিয়ে হৃদয়ঙ্গম করা। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে হাকিমের মধ্যে বলেছেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কালামে পাক পড়া হয়, তেলাওয়াত করা হয়, ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, তোমরা মনোযোগ সহকারে শুনতে থাকো এবং চুপ থাকো। সুবহানাল্লাহ পড়ি। মনোযোগের সাথে শোনা এবং চুপ থাকা, আর কোনো কথা নাই, নড়াচড়া নাই, এই নাই সেই নাই। কথাটা বুঝতে পেরেছি? যদি এ দুটা কাজ করি তখন আল্লাহ তাআলা আমাদের উপর তার রাহমা, তার স্পেশাল রাহমা নাজিল করবেন। Perhaps you may receive mercy if you keep silent and if you be attentive, if you pay your attention for this occasion. এ মুরব্বী বাবা, আমি কি কইতাছি আর আপনি কি শুনতাছুন? আমি বলতেছি ভালো করে চুপচাপ করে শোনা, আর আপনি আতর মাখতেছেন সবাইকে। It's okay, but not now. কেমন? তো কি বলছিলাম আমরা গত জুমাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে ফেরার পরে সূরাত বনি ইসরাইলের আল্লাহ তাআলা কিছু ইনস্ট্রাকশন দান করেছেন। কাদের জন্য বলি? কাদের জন্য? ম্যানকাইন্ডদের জন্য, মানুষের জন্য, শুধু উম্মতে মুহাম্মদের জন্য নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ভালো করে শুনতে হবে, এটা আল্লাহ তাআলা শুধু ইমানদার মুসলমানদেরকে বলে নাই। It means your Lord had decided you worship none but Him and you would be kind to your parents. এটা আল্লাহ তাআলার সিদ্ধান্ত, ইবাদত করতে হবে তোমার রবের। কার সিদ্ধান্ত? ওয়াকাদা রাব্বুক, তোমার রব, your Lord had decided, made decision, you have to worship Allah. এখানে আল্লাহকে প্রথম বলা হয় না, প্রথম বলা হয়েছে রব। কারণ আল্লাহকে তো আল্লাহ অনেকে বলে না, আল্লাহকে কি আল্লাহ অনেকে বলে? কিন্তু রব সকলেই বলে, রব সকলেই বলতে বাধ্য। রব মানে কি? যিনি আমাকে পালেন, যিনি আমাকে খাওয়ান, যিনি আমার মালিক, এটা তো সবাই কয়। একটা মূর্তি পূজক, একটা জুস, একটা খ্রিস্টান, এরা গিয়ে দেখেন বলতেছে লর্ড, সাস্টেইনার, বলতেছে আর কিনা, cherisher. Everybody knows that, but everybody doesn't say Allah. এই জন্য আল্লাহ তাআলা প্রথমে এখানে আল্লাহ শব্দ ব্যবহার করেন নাই।
আল্লাহ তাআলা প্রথম রব শব্দটা ব্যবহার করেছেন। আল্লাহু আকবার বলি। আল্লাহ তাআলার কথার মারপেস বুঝতে পেরেছেন? আপনি এটা কথা শুনলেই বুঝতে পারবেন, it's a different kind of speech, it is not from human being, it came from divine. সুবহানাল্লাহ। আপনি কথা শুনলেই বুঝতে পারবেন যে এটা কোনো মানুষের কথা এরকম হতে পারে না। সো তোমাদের রব ডিসিশন দিয়েছেন তোমাদেরকে, you have to worship only for him, uniquely for him. এটা কি শুধু মুসলমানদেরকে বলছেন? মেরাজ থেকে আসার পরে আল্লাহ তাআলা এই আয়াতে কারিমাগুলি আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছেন। আর কি, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, you have to kind, you have to be kind with your parents, father mother. এটা সবার জন্য কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মানব মণ্ডলীকে এই কথা বলে দিলেন, পিতামাতার প্রতি ইহসান করো। ইহসান মানে হলো দয়া করা, কাইন্ড হওয়া, ভালো ব্যবহার করা, রেসপেক্ট করা, হাম্বল হওয়া, বিইং হিউমিলিয়েট হওয়া, এটার নাম হলো ইহসান। আল্লাহ তাআলা সমস্ত মানব মণ্ডলীকে বলে দিলেন যে তোমাদের পিতামাতা যাই হোক যাই হোক, তুমি তোমার পিতামাতার প্রতি দয়াশীল হয়ে যাও, কাইন্ড হয়ে যাও। Doesn't matter your parents, Muslim, non-Muslim, Jews or Christian, Muslim, non-Muslim, Jews or Christian or pagans, but they are your parents, so you have to be kind with them. Allahu Akbar. This is the decision, not only decision, this is divine decision. আল্লাহ তাআলার পক্ষ থেকে ডিসিশন আসছে, তোমার বাপ মা যাই হোক, sometimes we get few brothers, they get converted, but their parents are not Muslim. Allah subhanahu wa ta'ala বলেন যে যদিও তুমি মুসলমান হলা বা তুমি মুসলিম, but your parents, they are not Muslim, এই জন্য you have to show your respect for them. Allahu Akbar. This is Islam, this is Islam. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চমৎকার বলে দিলেন, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা। তোমার পিতামাতা যদি তোমাকে শিরিক করতে বাধ্য করে দেয়, তাহলে তুমি তার তার কথা মানবা না, আর এটা ছাড়া তুমি তার সমস্ত কথাটাই মানবা। যদি দেখো তোমার রহমান রাহিমের সাথে আল্লাহ তাআলার সাথে তোমার বাবার শিরিক হয়, অ্যাসোসিয়েটিং আদার্স হয়, শিরিকিয়াতের মিশ্রণ হয়, এই মুহূর্তে তুমি তোমার পিতামাতাকে ফলো করবা না, আর বাকি সময় তুমি তোমার পিতামাতাকে সম্মান করবা।
শিরিক ছাড়া পিতামাতা যদি, if the parent কি associate others or they let you understanding Allah is not one, they worship other deities, you cannot follow your parents. Allahu Akbar. Unless তুমি তোমার পিতামাতাকে কি করো, সুআচরণ সদাচরণ করো। আল্লাহু আকবার। তাহলে এটা এটা চলে গেল। আল্লাহ তাআলার পক্ষ থেকে ইনজাংশন আসলো যে তোমার পিতামাতার আল্লাহ তাআলার ইবাদত করবা, এরপরে তুমি তোমার পিতামাতার প্রতি ইহসান করবা। কতক্ষণ, কখন? ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ তাআলার কত সুন্দর কথা বলে দিলেন।